Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বাইকটি ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রয়্যাল এনফিল্ড হান্টার মডেল, তিনশো পঞ্চাশ সিসির একটি বাইক। এটি single cylinder four stroke air oil cooled engine, displacement তিনশো উনপঞ্চাশ সিসি, আর বোর অ্যান্ড স্ট্রোক হচ্ছে বাহাত্তর এম এম ইন্টু পঁচাশি দশমিক আট এম এম। কম্প্রেশন রেশিও হচ্ছে nine point five is to one. Royal Enfield তিনশো পঞ্চাশ সিসি সবগুলো বাইকই আসলে ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন সব কিছু সেম থাকে, যদিও বডিতে একটু ডিফারেন্সেস আছে বা ইঞ্জিনের পার্টগুলোতে একটু ডিফারেন্ট আছে, কিন্তু এদের কনফিগারেশন সবগুলো সেম। আর ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে two point two B H P at six hundred and six thousand and one hundred R P M, আর যেটা ম্যাক্সিমাম টর্ক হচ্ছে সাতাইশ N M at four thousand R P M. Ignition system হচ্ছে electric electronic fuel injection E F I Conti. Ignition system R clutch weight multiplate plates. Gear box হচ্ছে five speed constant mesh. Lubrication হচ্ছে wet sump forced lubrication. Engine oil S E A fifteen W fifty A P I S L grade, R J S O M A two semi synthetic যেটা এটা ইউজ করা হয় এই বাইকটিতে। এয়ার ক্লিনার হচ্ছে পেপার এলিমেন্টস। ইঞ্জিন স্টার্ট হচ্ছে electric. Chassis and suspension type হচ্ছে twin down tube spin frame, front suspension telescopic forty one M M Fox one hundred and thirty M M travel, rear suspension twin tube emulsion shock absorbers with six step adjustable preload ninety M M travel.
এই বাইকটিতে সামনে পিছনে দুটোতেই টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। আর সাসপেনশন খুবই স্মুথ পাবেন আপনারা। টায়ার সামনের টায়ারে সাইজ হচ্ছে একশো বাই নব্বই, উনিশ ইঞ্চি, সাতান্ন P tube tubeless tyre, alloy wheel একশো বাই নব্বই, উনিশ ইঞ্চি, সাতান্ন পি টিউবলেস টায়ার। আর ব্রেক ফ্রন্টে তিনশো M M disc, twin piston, floating caliper. আর ব্রেক রেয়ারে হচ্ছে দুইশো সত্তর M M disc, single piston, floating caliper. আর এবিএস হচ্ছে dual channel chrome dark and halcyon variants, front and rear disc brake single variants. Electrical system এটাতে আমি যদি বলি, এটাতে হচ্ছে বারো ভোল্টের একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটি আট অ্যাম্পিয়ারের। আর এটি আর এটির headlamp, tail lamp, turn signal সবগুলো পাবেন হ্যালোজেনে। পাইলট ল্যাম্পও পাবেন হ্যালোজেন। চার্জার পোর্ট আছে U S B two point zero type A, পাঁচ ভোল্টের। আর ডিমেনশনস হচ্ছে হুইল বেজ আপনার পাবেন তেরোশো নব্বই এমএম, গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন একশো সত্তর এমএম, লেন্থ হচ্ছে আপনার একুশশো পঁয়তাল্লিশ এমএম, ওয়েট হচ্ছে আপনার সাতশো পঁচাশি এমএম, আর হাইট হচ্ছে এক হাজার নব্বই এমএম উইদাউট মিররস। আর সিট হাইট হচ্ছে আপনার আটশো পাঁচ এমএম। কার্ব ওয়েট হচ্ছে একশো পঁচানব্বই KG with ninety percent of fuel and oil. Fuel capacity হচ্ছে তেরো লিটার। সো প্রিয় দর্শক, আপনারা দেখছেন রয়্যাল এনফিল্ড বাইকটির অসাধারণ লুকস। আমি মোটামুটি দেখানোর চেষ্টা করেছি এবং যতটুকু ইনফরমেশন আমি জানি আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। সবাই ইনশাল্লাহ দেখবেন আমার ভিডিও আর বলবেন কী ধরনের ভুল হয়েছে বা কী ধরনের ইমপ্রুভ করতে পারি। দয়া করে কেউ ব্যাড কমেন্টস করবেন না এবং উৎসাহ দেবেন। আপনাদের লাইক, সাবস্ক্রাইবার আমাদেরকে আসলে উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও তৈরি করতে। সো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আপনারা বলবেন যে কী ধরনের ভিডিও তৈরি করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।